হ্যাঁ হ্যাঁ, যান যান যান। সারাদিন আমার কাছে 1-2 ঘন্টা ড্রাইভিং এর সময় দেন, তারপরে সারাদিন কই থাকেন?
গ্যারেজে।
গ্যারেজে কি কাজ শিখেন?
গাড়ির কাজ।
কি গাড়ির কাজ? প্রাইভেট কার, আমার দিকে চাওয়া যাবে না। Hiace, private car, pick up, কত রকমের গাড়ি আসে না আপনার কাছে?
নোয়া।
চাক্কা খোলেন না, মোবিল ফাল্টান না, সবকিছু করেন না, ওয়ারিং এর কাজ মিলে আসে না এখানে?
আছে।
কত রঙের ইঞ্জিন খোলা ফিটিং দেখেন না, যন্ত্রপাতি দেখেন না? গিয়ার ফালান, টান দেন, গিয়ার ফালান, গতি বাড়ান, গতি বাড়ান, ফুল ক্লাস 100 ছেড়ে গিয়ার ফালা দেন, সুন্দর। ক্লাস ছেড়ে দেন, নগদ সামনে নজর দেন, ওই সামনে নজর দেন, যান যান, সুন্দর। তা আপনার বাড়ি কোন জায়গায়?
রায়পুর।
রায়পুর কোন থানা?
দাউদকান্দি থানা।
দাউদকান্দি। এই চান্দিনা আসতে আপনার কয় টাকা দৈনিক গাড়ি ভাড়া লাগে আমার বাড়িতেই?
আসা যাওয়া মোট খরচ 300 টাকা।
300 টাকা আপ ডাউনে লাগে নাকি? 3 নম্বর গিয়ার, 100 ফুল ক্লাস ধরে সোজা 3, সুন্দর, ফাইন, সুন্দর পরিবেশ ভালো। আজকে নাস্তা করেছেন? ফজর নামাজ পড়ছেন? পড়ছেন ইনশাল্লাহ। 4 নাম্বার হালান, ফুল ক্লাস ছেড়ে দে সোজা, সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার 3 নাম্বার নেন, সোজা 3, ফুল ক্লাস ধরে। আবার 2 নাম্বার, 2, সুন্দর। কন I love you, ঠিক আছে, দিয়ে যান।
I love you.
আপনার কাছে কেমন লাগতেছে জোরে বলেন।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। হালকা বামে, সুন্দর। আপনার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো। আর কি কয়, সব কয় ভালো, আমারও কাছে কয় ভালো, সবাই ভালো। গিয়ার গুলো বুঝেন? মুখস্থ পারেন? মুখস্থ ভুল আছে কোনো? ঠিক আছে। কেন মুখস্থ হয়েছে বলেন তো?
আপনার কাছে আসছি এই জন্য।
ডাইনে ডাইনে হালকা। হ্যাঁ, আমরা ব্যান্ডার পরে দাঁড়াবো, দাঁড়াইয়া দেখবো আপনার কি মুখস্থ। বামে লন, চালু যান, সোজা যান, সুন্দর। তো আপনার আজকে ফজর নামাজ পড়ছেন?
করছি।
এই ম্যানুয়াল গাড়ি চালাইতে পারলে সব গাড়ি চালাইতে পারবেন?
পারবো তো?
বামে সাইড করে দাঁড়ান, ক্লাস ব্রেক, 1 নম্বর গিয়ার নেন, 1 নাম্বার দাঁড়ান, ব্রেক ক্লাস ধরছেন, বুঝেন, পারেন গাড়ি চালাইতে?
পারবো,
সব ধরনের গাড়ি চালাইতে পারবেন?
পারবো,
District, cover van, pick up, Hiace পারবেন?
পারবো।
পারবেন 100%? আপনি তো বিদেশ চলে যাবেন প্রবাসে নাকি? বিদেশ গেলে ড্রাইভিং শিক্ষা কি জরুরি নেই?
অবশ্যই, অবশ্যই।
100% জরুরি। ভালো থাকবেন নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাকি?
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।